গাছের।
অয়নদা অনেকক্ষণ পরে এসেছিস কোথায়?
বাবা আমার বৌদি চিৎকার দেখো। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই পঞ্চম দোলের অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা ভালো করে রং খেলো। তো আগের মানে আমাদের দুটো দোল হয়, তো পাঁচ দিন আগে একটা দোল হয়ে গিয়েছে, আর আজকে আমাদের এখানে দোল। তো বৌদিরা সবাই মিলে বললো একটু সাদা শাড়ি পরবো। দেখো আমি আর ছোটো বৌদি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর একটু সাজুগুজু করে নিয়েছি। আর আমি বৌদি মিলে আবার ফুল এনেছি, আমরা একটু ফুল গুজবো, চাপা ফুল এনেছি। আর ওদিকে মেজো বৌদি মানে ও গুছাবে হচ্ছে। তো আমরা অনেক কিন্তু রং এই আবির নিয়ে এসেছি, রং খেলা করবো না, একটু আবির খেলা করব। তো সেই কারণে আজকে পঞ্চম দোলটা সে মানে ভালো করে একটু পালন করব। আর ওদিকে আমাদের সঙ্গে আছে দিশা, বর্ষা, সবাই কিন্তু আসবে। ও বৌদি নাও, সব কিন্তু আমরা রেডি হচ্ছে এখন। আর আমাদের এখানে আজকেই দোল, আজকেই মানে দুদিনই দোল হয়। তো আগের দিনে সবাই রং খেলা করেছে, তো আজকেও আমাদের এখানে খেলা হবে। তো তারপরে আমাদের একটু ছোট্টখাটো আয়োজনও আছে, মানে আমরা একটু লস্যি বানাবো, রং টং খেলা করব, তারপরে লস্যি টস্যি বানানো হবে। বৌদিদের এখানে সব কিছু জোগাড় জানতি হয়ে গিয়েছে। আর আমাদের আর তোমরা কেমন রং খেললে অবশ্যই কিন্তু বলবে। এখন খেলবি না? ও থাক, ও চলে আসবে, ও রেডি হয়ে গিয়েছে। কি জানি কোথায় গেল। ওই না না যাবে না। তো দুদিন দোল খেলা কিন্তু বেশ ভালোও লাগে। আর তোমাদের ওইদিকে কাদের কাদের দুদিন দোল খেলা অবশ্যই কিন্তু বলবে। আর আজকে কিন্তু পঞ্চম দোল, সবাই কিন্তু খেলেছে, আবার আজকেও মানে খেলছে, হেভি মজা হচ্ছে কিন্তু। তো আমি দেখো রেডি হয়ে গিয়েছি, আমি একটা সাদা শাড়ি পরে নিয়েছি। তো আমরা এই বৌদি আর ননদরা মিলে আর কি প্ল্যান করেছি সাদা জিনিস একটু পরবো। যা ওখানে আছে পর। আর দাও এক পিন করে শাড়ি পরেছে, আমি পরে এক পিন করে নেবো। হ্যাঁ বৌদি, এই যে দেখো কি দারুণ লাগছে ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ এখন তো নেই। এই যে আমি ফুল দিয়েছি।
ওই দেখো আমার বৌদি ফুল দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এসো না, রেডি হ। এই তো এ আমরা লোকজন খুঁজে পাচ্ছিলাম না, লোকজন পাচ্ছিলাম না খুঁজে। তো দেখো বৌদি কিন্তু পুরো রেডি। আর আমাদের ওখান থেকে এই যে কাগজ ফুল দুই কালারের নিয়ে এসছে, আর এই ফুলটা গুজেছে। আর আর দেখো আমরা অনেক কালারের আবির নিয়ে এসেছি, কটা নিয়ে এসেছি, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
আমার
তুমি আর হয় না, কি মজা হচ্ছে কিন্তু।
ভালো লাগছে না? আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে। আমরা সবাই মিলে উৎসব করছি নতুন করে। সবটুকু করে বন্ধু বলেছিস?
মহিলা কমিটি
কোনো এসেছিল এসেছিল কোনো কোথায় গেল?
ও দিশার খুঁজে খুঁজে মরছে।
দিশা কোথায়?
ওইদিকে গেল।
তোমার সেখানে
চল হোলির গান চালাবো।
দেখো আমি তো পুরো রেডি হয়ে গিয়েছি, আর এখানে ফুল দিয়ে দিয়েছি, আর এইরকমই সেজেছি। এই দেখো আমাদের ঘরে এসে এখন সাজগোজ করছে। আর ওই যে হুম ফুল দিবি?
আমার ভাল লাগছে, আমি কিন্তু কিচ্ছু দিইনি, শুধু লিপস্টিকটা করেছি। না,
দে।
আর চুলটা এভাবেই বিরুনি করলাম এক পাশে, এই এইটুকুটুকু চুল ভাল লাগে এক পাশে।
তো এক পাশে না, এক পাশে না, তাই কি পরে আবার এই যে আমরা আবিরগুলো সাজিয়েও নিয়েছি, আর আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এখনো আমার মেজো বৌদি সাজগোজ হয়নি, সবাই কিন্তু রেডি। আর আমরা এখানে একটু এই ফুলগুলোর সঙ্গে দেখো কি দারুণ লাগছে ফুলগুলো। তো এখানে আমরা একটু ফটো তুলছি সবাই মিলে। এটাই আমাদের ফটো তোলার ব্যাকগ্রাউন্ড। আর ওই দিকটাই আমরা যাবো, সবকিছু তোমার সঙ্গে শেয়ার করবো। ভীষণ মজা হচ্ছে, ভীষণ ভীষণ। আর আমার বৌদি আসলো না, কারণ আমাদের পুচকুটার একটু ঠান্ডা লেগেছে, তো সেই কারণে বউ এখন আমরা কখন স্নান করব, কখন কি করব এখনও মানে জানি না, তো সেই কারণে অনেকটা দেরি হয়ে যাবে স্নান টান করতে। তো সেই জন্য হচ্ছে বৌদি আমাদের সঙ্গে খেললো না, তো আগের দিন খেলেছিল।
আপনার কো পার্সেন্ট চার্জ।
এই যে সবাই রেডি রেডি।
লিপস্টিক পরেছে।
বাবা না, ওই বৌদি
আমি সাজিয়ে নিয়েছি তো।
আমি লিপস্টিকটাই পরেছি, একটু দিয়ে আসি।
বৌদিকে জোর করে রং আবির মাখিয়ে দিয়েছে। আর দেখো ভূত। আর আমরা ওখানে একটা বক্স এনেছিলাম, কিন্তু সব ছেলেরা চলে এসেছে, আমরা ওখানে আর যেতে পারছি না, সব ভূতের দল।
কালকে মুখ দেখলাম আর ভরে গিয়েছে, কাল দেখি মুখ ভরে গিয়েছে।
হ্যাঁ
উঠে গিয়েছে। এসো না এইদিকে, এইদিকে, কি আনন্দ।
এই চল রং খেলনি।
ওই দে, ওই দে।
এখন কপালটা তুলেছিস কেন? দাঁড়া, ভালো লাগে না। ওই এই কালার
সবাই কিন্তু আমরা রং খেলেছি।
কালার রয়েছে তো। যা দিল দাও।
আয় আয়
বাবা রে বাবা, কি করছিস তোরা? কুলাকুলি করছিস কেন এত?
এই করলাম।
ফোনটা বাচ্চা।
দেবো এবার দেবো। এই আর না, এখানে গালে আগে দে।
এখানটায়
অয়নদা অনেকক্ষণ পরে এসেছিস, কোথায় ছিলি এতক্ষণ?
হ্যাপি হোলি হয়।
সাইকেল আসছে।
এ তারক দাদু হ্যাপি হোলি।
থাকবি বল আজকে আমার ভিডিওতে, ঠিক আছে? দেড়টার সময়।
দাদা দাঁড়াও, দাদা দাঁড়াও, আমি মাখাবো না।
মাখাবি আমি তো ওই জন্য দাঁড়ালাম বল, আমি তো মাখবো বলি দাঁড়ালাম।
হ্যাঁ না মাখলে হবে কি করে?
হ্যাপি হোলি।
হুম, হ্যাপি।
টিপ করে দি দাদা, টিপ করে
দে দে দে, তাও দে।
দারুণ লাগছে দেখ, মেজমাকে দেখ কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
বললাম এই নে ধর। এ দিশা হাতে না ভাই, হাতে ছবি তোলা।
এবার একটা ছবি তোলে এবার।
দেখি মুখটা দেখাবা তো।
এখানে আয়। আর এই যে আমরা রং খেলে তো চলে এসেছি বৌদিদের ঘরে। তো বৌদি এখন লস্যি বানাচ্ছে। তো এখন জানো মনে হয় কটা বাজে দুটো দশ বাজে, তো আর শোনা যাবে না।
দুটো দশ বাজে।
আর আমরা ওখানে বক্স এনেছিলাম, বক্সের কাছে সব ছেলেপিলে নাচানাচি করছে, আমরা চান্স পাইনি মেয়েরা। তো যাই হোক আমরা আমাদের মতন একটু আনন্দ করলাম, মজা করলাম। আর দেখো আমরা সব ভূত। আর ওই দেখো
মৌনিকে একটু, মৌনি একটু তাকা বানিয়ে তাকা রং মাখাচ্ছে বসছে।
রামজি এসছে, রামজি হনুমানজি না রামজি,
দেখি দেখি মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি।
একটা দাদা পুরো দিয়ে গেল। দেখো এই কালারটা কি দারুণ লাগছে, সবার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে। এই কালারটা আমাদেরই ছিল। আর ওদিকে আমাদের বৌদি লস্যি বানাচ্ছে, আস্তে আস্তে সবাইকে দেবে।
বানিয়ে আগে একটু
আমাদের লস্যি কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই এখান থেকে নেবো। বৌদি এখন আছে আর আরেকবার হবে?
আছে ওই যে ঘন্টু ঘন্টু
ও দেখো সব ভূত।
ভূত না পেতনি মেয়ে না।
তুমি কে? হনুমানজি? তাহলে রাম? ও তাই বলো জয় শ্রীরাম বলো।
জয় শ্রীরাম। চুপ কর।
এই দেখো ভূত, ভূতেরই রানী।
হ্যাপি হোলি।
গ্লাস নেই, এই দেখো এটা দিয়ে আটটা বানিয়ে দিলাম।
হ্যাঁ এই তো হয়ে গেছে। না না সবাই নাও একটা একটা করে।
যা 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 যা, খেয়ে নিল।
ভিজাবা।
এ কেমন হয়েছে? হেভি হয়েছে না?
রিশান আমার মটর টপ করে দে তো, মুখে দেখবে কালোটা।
ভালো হয়েছে,
ও খাই নিচ্ছে, ও কোনো ব্যাপার না।
খাও।
এমনি খাও। আমরা নেই, আমরা নেই।
হ্যাপি হোলি।
বলতে
দেখ আমি তোর মাকে দিই।
দে দে, আমার মাখানো আর কি মাখানো না কি আছে?
মাখা।
এই মামু ছেড়ে দে, মামু ছেড়ে দে।
আমি ইয়ের দিন মাগো, ধুলোটের দিন।
এই ধুলোটা দিন খুব ভালো।
না, ধুলোটের দিন
অল্প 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 দে।
না না, মা ওর কাছে আবিরই আবিরই।
আবির দিদি গালে দিয়ে দে, গালে দে।
দেখ ভূত করে দেবে।
ছাড় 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 ছাড়। চ।
মামা দেখ, দেখছো দেখ। এ সন্ধ্যা কি কি মেখেছো, কি মেখেছো? এ মা দাড়ি হয়ে গেছে তো শোনা তোর। এ মা দাড়ি করে দিয়েছে, বীর হনুমান লাগছে।
আমরা ধুলোটের দিন রং মাখবো। হ্যাঁ না, আগে ঠান্ডা লেগেছে তো একটু, তার জন্য।
শাকচুন্নি এসছে,
বলে ভূত শ্যাওড়া গাছের।
ভূত এসছে, ভূত।
কেরা ভূত ভূত। আমি দাও অজয়ের জন্য শুধু বসে রয়েছি। আমার দেখো তাহলে কেমন রাগ হয় না বলো।
এসো না মা, এ দেখো।
হ্যাঁ শোনা,
এ কি ওইটা? তোমার তো গোপ করে দিয়েছে, দেখ ভাইয়ের গোপ করে দিয়েছে।
আমি দিশাকে বলছি তুই দাঁড়া, আমি আর তুই একসাথে স্নান করবো। ওটা দিদি দিদি। মা
আম্মা।
মা, ওই কে দিয়ে দিল তোমার? কে দিয়ে দিল?